বর্তমান ক্রিকেটের তিন পরাশক্তি দুটি হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়া। গত পঁচিশ বছরে অস্ট্রেলিয়া ওয়ানডে বিশ্বকাপ জিতেছে উনিশশো নিরানব্বই, দুই হাজার তিন, দুই হাজার সাত, দুই হাজার পনেরো এবং দুই হাজার তেইশ সালে। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে দুই হাজার একুশ সালে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে দুই হাজার তেইশ সালে। এর মধ্যে অস্ট্রেলিয়া শুধুমাত্র দুই হাজার দশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রানার আপ হয়েছে, আর কোনো ফাইনালে হারেনি ক্যাঙ্গারুরা। অন্যদিকে গত পঁচিশ বছরে ভারত তাদের ক্রিকেট অবকাঠামোকে আরও বেশি শক্তিশালী করলেও ওয়ানডে বিশ্বকাপ জিতেছে শুধুমাত্র দুই হাজার এগারো সালে, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে দুই হাজার সাত সালে। অন্যদিকে টেস্ট চ্যাম্পিয়নশিপে দুইবারই ফাইনালে হেরেছে, দুই হাজার উনিশ সালে নিউজিল্যান্ডের সাথে এবং দুই হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার সাথে। টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার চোদ্দ সালে হেরেছে শ্রীলঙ্কার সাথে, আর অন্যদিকে ওয়ানডে বিশ্বকাপে দুই হাজার তিন এবং দুই হাজার তেইশ সাল দুইবারই হেরেছে অস্ট্রেলিয়ার সাথে। যদিও দুই হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠিত হওয়া বিশ্বকাপে স্বাগতিকরাই ছিল ওভারওয়েলমিং ফেভারিট। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে দু দলই প্রবল দাপটের সাথে শুরু করেছিল। ভারত এখনও তাদের দাপট ধরে রাখলেও বিশাল হোঁচট খেয়েছে অস্ট্রেলিয়া। সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের সাথে হেরে ভীষণ বিপদে পড়ে গেছে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় মোড়লরা। চব্বিশ জুন রাত সাড়ে আটটায় বাঁচা মরার লড়াইয়ে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে টিম অস্ট্রেলিয়া। ইতিমধ্যে সুপার এইটের প্রথম দুইটি ম্যাচে জিতে সেমিফাইনালে প্রায় নিজেদের অবস্থান নিশ্চিত করেই রেখেছে ভারত। তবে টুর্নামেন্টে টিকে থাকতে টিম ইন্ডিয়ার সাথে জিততেই হবে টিম ক্যাঙ্গারুদের, কারণ ভারতের সাথে অস্ট্রেলিয়া হেরে গেলে এবং আফগানিস্তান বাংলাদেশ ম্যাচে যদি আফগানিস্তান জিতে যায়, সেক্ষেত্রে সেমিফাইনালে চলে যাবে ভারত এবং আফগানিস্তান। টিম অস্ট্রেলিয়াকে ফিরে যেতে হবে নিজেদের বাড়িতে। এমনিতেই যে কোনো পর্যায়ে ক্রিকেটে ইন্ডিয়া অস্ট্রেলিয়া কন্টেস্ট মানে এক অন্যরকম আকর্ষণ, সেটা টুর্নামেন্টের মাঝে হোক আর ফাইনালেই হোক না কেন। আর এমন একটা ভাইটাল ম্যাচে কি পরিমাণ উত্তেজনা কাজ করবে সেটা ভাবতেই দারুণ লাগছে। আমাদের খেলাবাজ দর্শকদের জন্য চলছে Gigabyte presents T twenty World Cup cricket quiz contest powered by Smart Technologies. আমাদের আজকের কুইজের প্রশ্ন, ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচে কোন দল জিতবে? আপনার মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। সঠিক কমেন্টকারীদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ক্রিকেট ব্যাট। আপনি যদি একজন খেলাবাজ দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।